ডক্টর ইউনূস সরকারের কলঙ্ক হলো এই দুইজন ছাত্র উপদেষ্টা আসিফ এবং মাহফুজ, এবং তারা এই তাদের দুর্নীতির কারণে পুরা ক্যাবিনেটে, আমাকে একজন উপদেষ্টা বলেছেন যে পুরা ক্যাবিনেটে এই ছাত্র উপদেষ্টা দুইজনের দুর্নীতি নিয়ে তারা বিরক্ত। বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, কারোর সাথে আমাদের শত্রুতা নাই। আমরা চেয়েছিলাম জুলাই গণ অভ্যুত্থানের পরে সত্যিকার অর্থে একটি বাংলাদেশ হবে, যেখানে ন্যায় বিচারে বাংলাদেশ হবে। বিএনপি তার রাজনীতি করবে, এনসিপি তাদের রাজনীতি করবে, সবাই সবার রাজনীতি করবে। কিন্তু এই ছাত্র উপদেষ্টারা, আমি আজকে বলতে বাধ্য হই যে ডক্টর ইউনূস সরকার প্রচণ্ডভাবে সফল একটা সরকার। তারা দেশের অর্থনীতি থেকে শুরু করে বহু কিছু খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করেছে। কিন্তু এই ডক্টর ইউনূস সরকারের কলঙ্ক হলো এই দুইজন ছাত্র উপদেষ্টা আসিফ এবং মাহফুজ, এবং তারা এই তাদের দুর্নীতির কারণে পুরা ক্যাবিনেটে, আমাকে একজন উপদেষ্টা বলেছেন যে পুরা ক্যাবিনেটে এই ছাত্র উপদেষ্টা দুইজনের দুর্নীতি নিয়ে তারা বিরক্ত, এবং তাদের এই জুলাইয়ের সাথে গাদ্দারি, অন্যায়, এই যে বিএনপির ইশরাক হোসেনের সাথে যে রকম নোংরামি এই আসিফ মাহমুদ করেছে, এক গ্রুপকে বিএনপির এক গ্রুপকে মাইনাস করেছে, আরেক গ্রুপকে কাজ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে। এই যে নোংরামি পলিটিক্স, আওয়ামী লীগের স্টাইল যেটা আসিফ মাহমুদ করেছে, জুলাই গণঅভ্যুত্থানের নেতা, তার কাছ থেকে তো জাতি আশা করে নাই, কিন্তু সে এটা করেছে। ক্ষমতা মনে হয় এমন একটা জায়গা, এমন একটা বিষয় যেটা পাইলেই মনে হয় সবাই এরকম লোভী হয়ে যায় এবং দুর্নীতিতে লিপ্ত হয়ে যায়। তো আমরা চাই না যে এরকম দুর্নীতিবাজ যারা আছে তারা বাংলাদেশকে নেতৃত্ব দেখ, জুলাইয়ের সাথে যারা গাদ্দারি করেছে তারা আরও বেশি উপরে উঠুক, এটা আমরা চাই না। আমরা চাই যে যাতে সত্যিকার অর্থে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয়। আরও বহু দল আছে, বহু মানুষ আছে যারা সত্যিকার অর্থে জুলাইকে ধারণ করে, এনসিপিতেও তারা আছে। তো আমরা চাই যে এনসিপির যারা তৃণমূল যারা আছে, যারা বঞ্চিত হয়েছে, যারা সত্যিকার অর্থে যোগ্য থাকার পরেও বাংলাদেশপন্থী রাজনীতি করার পরেও এবং ইসলামের পক্ষে ইসলাম বিদ্বেষী না হওয়ার কারণে মাইনাস হয়েছে, তাদের সবাইকে নিয়ে, এবং শুধু এই ইসলামপন্থীদের বিদ্বেষের, ইসলাম বিদ্বেষী যারা না, এটা বলতে আমি এটা বুঝাই নাই যে শুধুমাত্র ইসলামপন্থীদেরকে নিয়ে আমরা তৃণমূল এনসিপি করব। তৃণমূল এনসিপিতে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, বাংলাদেশের সকল জাতিগোষ্ঠীর সকল ধর্মের সকল মতের লোকদেরকে নিয়ে আমরা একটা সত্যিকার অর্থে বাংলাদেশপন্থী রাজনীতি আমরা করতে চাই। সেটার জন্যই আমরা তৃণমূল এনসিপি গঠন করছি ইনশাল্লাহ। যে এনসিপি সমকামীদের সমর্থন করে না, এনসিপি সমকামী কোনো দল না। এবং আমি মুনতাসির মাহমুদ, আমি যে এই ওই মুনতাসির রহমানের কারণে আমি যে অপমানিত হচ্ছি, আমাকে যে নিউজ করা হচ্ছে, আমার পারিবারিকভাবে সামাজিকভাবে যে আমি হেয় হচ্ছি, এই বিষয়টা আপনারা পরিষ্কার করুন। তারা এটা পরিষ্কার করেনি, আমি বারবার বলেছি, তারা যেহেতু এটা করেনি, আমি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনের বিরুদ্ধে আমি আজকে মিডিয়ায় বলে দিলাম, তাদের বিরুদ্ধে আমি দশ কোটি টাকার মানহানি মামলা করব। দুর্নীতির এই অভিযোগগুলো আমরা ইতিমধ্যে বলেছি, তারা ব্যাপক নিয়োগ বাণিজ্য করেছে, তারা বিভিন্ন সময় টেন্ডার বলেন এই কাজগুলো তারা করেছে এবং টেন্ডারগুলো তারা অবৈধভাবে আওয়ামী লীগের কোম্পানিকে দিয়েছে। সেজন্য আমি বলি, আমি মুনতাসির বললে তো হবে না, তাদেরও তো একটা ফেয়ার ট্রায়ালের বিষয় আছে। সেজন্য আমরা চাই যে দুর্নীতি দমন কমিশন দুদক, তারা যাতে স্পষ্টভাবে তাদের সকল কর্মকাণ্ড তদন্ত করে এবং সেই অনুযায়ী তারা যদি দোষী হয় তাদের বিচার করে, এবং এই উপদেষ্টাদের কোনোভাবেই এই জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। যুব অধিকার পরিষদ নামে বিভিন্ন রাজ্যেই যুব সংগঠনটি আছে, তারা কিন্তু স্পষ্টভাবে অভিযোগ জানিয়েছিল দুদকে, তারা কেন সেই দুদক কোনো ব্যবস্থা নেয়নি? সেজন্য আমি এই প্রশ্নগুলো রাখলাম।